আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে আলোচনার বিষয় হলো ইরান এবং ইসরায়েলের সেই সাম্প্রতিক যে দামামা শুরু হয়েছে আবার যুদ্ধের, সেই যুদ্ধের দামামা সংক্রান্ত বিষয়ে কথা বলবো। খুব সম্ভবত আপনারা সবাই জানেন যে এই মাসেই একটি আলোচনা হওয়ার কথা ছিল ইসরায়েল, ইরান এবং আমেরিকার মধ্যে পরমাণু চুক্তি সংক্রান্ত বিষয়ে, এবং সে বিষয়ে যে আলোচনা হওয়ার কথা ছিল এটা এই মাসে হওয়ার কথা ছিল। তো তার আগেই কেন ইসরায়েল এই জায়গাটা বা এই আক্রমণটা করে বসলো, তার পিছনে আসলে কোনো কারণ রয়েছে কিনা? তার মূল কারণটা হিসাবে আমি মনে করি, মূল কারণটা হিসাবে মনে করি যে আমেরিকাকে কোনোভাবে কোনোভাবে এই জায়গাতে যুদ্ধে জড়ানো যায় কিনা বা আমেরিকাকে উস্কে দেওয়া যায় কিনা। কারণ খুব সম্ভবত আমেরিকার যেসব ঘাঁটি মধ্যপ্রাচ্যে রয়েছে, ইরানকে যদি এই ধরনের আক্রমণ করা যায়, প্রথম আক্রমণগুলো কিন্তু ইরান সেই আমেরিকার ঘাঁটিগুলোতে করবে, এবং সেই ঘাঁটিগুলো করার মাধ্যমেই কিন্তু মূলত আমেরিকাকে উস্কে দেওয়া বা আমেরিকাকে যুদ্ধে জড়িয়ে দেওয়ার একটা সুযোগ তৈরি হবে। কারণ ইসরায়েল কখনোই চায় না যে এখানে একটি সমঝোতা হোক বা পরমাণু বিষয় নিয়ে একটি আলোচনা সামনে এগিয়ে যাক। আলোচনার টেবিল ইরান কখন ইরানের সাথে কখনোই চায়নি ইসরায়েল, কারণ বারংবার তারা এই হামলাগুলো চালিয়েছে। তো আসলে ইরান এবার কি ধরনের আচরণ করবে এটা পুরোপুরি হয়তো আমরা সামনে বুঝতে পারবো। তবে সেক্ষেত্রে যেই বিষয়টা কাজ করছে, ইরান এগুলোকে কিভাবে ট্যাকেল করবে, এবং ইরানের বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তাদের কিছু ছয় পঁচিশ জন যেই পরমাণু বিজ্ঞানীকে তারা টার্গেট করেছিল তার মধ্যে ছয়জন মারা গিয়েছে, এছাড়া বেশ কিছু জেনারেলও তাদের হত্যা করা হয়েছে। এবং সবচেয়ে অদ্ভুত বিষয় যে তাদের যেই এয়ার ডিফেন্স সিস্টেম পুরোটাই নস্যাৎ করে দিয়েছে। গত এক বছর এই এয়ার ডিফেন্স সিস্টেমকে নষ্ট করার জন্য যে মোসাদ যে গোয়েন্দাগিরি করেছে তাদের নিজে ইরানের ভিতরে ঢুকে, সেই বিষয়টা আসলে ইরান তাদের গোয়েন্দা দুর্বলতার প্রকাশ পেয়েছে। এবং তার মাধ্যমে বলা যায় যে একটি রুমের মধ্যেই কিভাবে আক্রমণ হলো, কিছু যাদেরকে টার্গেট করেছে, একটি পুরো বিল্ডিংয়ের একটি রুমকে টার্গেট করেছে, that means শুধুমাত্র ওই একটা ব্যক্তিকেই টার্গেট করা হয়েছে। তাহলে তাদের এই পুরো মেকানিজমটা কিভাবে কাজ করেছে এটা আসলে বুঝতে বাকি নেই। তো আমরা এখন যে অপারেশনের মাধ্যমে শুরু করেছিল অপারেশন রাইজিং লায়ন্স, আর যার মাধ্যমে মূলত এই আক্রমণটা করে বেশ ক্ষয়ক্ষতি এবং বেশ জানমালের ক্ষতি হয়েছে। কিন্তু এখানে বলতে হয় যে একটি কাপুরুষোচিত আচরণ করেছে, কারণ ইসরায়েল কাপুরুষ জাতি, এটা বরাবরই তাদের হিস্ট্রি দেখলে বোঝা যায়। সে আসপেক্টে তারা সেই কাজটাই করেছে রাতের অন্ধকারে।
গভীর রাতে এই ধরনের আক্রমণের মাধ্যমে বেশ কিছু হত্যাকাণ্ড তারা চালিয়েছে। তার আগে তো গাজা গাজাতেও এই ধরনের আচরণ করেছে। এটা তাদের জন্য নতুন কোনো বিষয় নয়, একটি কাপুরুষ এবং সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে মনে করি। তো এখন এখানে প্রায় ছত্রিশ থেকে চল্লিশ জন মানুষকে ইমিডিয়েট হত্যা করা হয়েছে, তার মধ্যে বিশেষ ব্যক্তিবর্গ ছিল। তো তার পরবর্তীতে ইরান বেশ অ্যাকশন নেওয়াটা খুবই স্বাভাবিক এবং সেই অ্যাকশনে তাদের যে অপারেশনটা করেছে, অপারেশন ট্রুথ প্রমিস থ্রি, তার মাধ্যমে বেশ কিছু, প্রথমে যেটা পাঠিয়েছে একশো ড্রোন বেশ কিছু প্রতিহত করেছে। আর এর পরবর্তীতে আবার নতুন করে যে ব্যালিস্টিক মিসাইলগুলো, প্রায় দেড়শো ব্যালিস্টিক মিসাইল তারা ছেড়েছে, এটাতে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আমরা যে ছবি দেখতে পাচ্ছি, এটা ইসরায়েলি ইতিহাসে এত বড় ক্ষয়ক্ষতি হয়তো বা হয়নি। তবে এই যুদ্ধ দামামা এটা কি কন্টিনিউ থাকবে না আলোচনার টেবিলে শেষ হবে, সেটা আসলে বড় মুশকিল। কারণ যে আঘাত ইরানকে করা হয়েছে, ইরান এটাকে সহ্য করবে কিনা সেটা হচ্ছে দেখবার বিষয়। এবং নেতানিয়াহু, সবচেয়ে বড় বিষয় হচ্ছে নেতানিয়াহু কিন্তু গা ঢাকা দিয়েছে। সে কিন্তু এই তার যে কাপুরুষোচিত আচরণ, তার প্রমাণ হচ্ছে এটি যে সে অন্ধকারে মানুষকে মেরেছে এবং তাদের আক্রমণের যেই সুযোগ হতে পারে বা আক্রমণ করবে এই ধরনের বিষয় কনফার্মেশন পেয়ে তাদের মানুষদেরকে বাংকারে ঢুকিয়েছে, নিজেও বাংকারে গিয়েছে অথবা দেশ ছেড়ে পালিয়েছে কিনা সেটা আসলে বড় মুশকিল। বাট সময় হয়তো বলে দিবে সে কোথায় অবস্থান করছে। তবে জাতিসংঘ উদ্যোগ জানিয়েছে, জাতিসংঘ আসলে এই ব্যাপারে উদ্বেগ জানিয়েও আমি মনে করি কোনো কাজ হয় না বা কখনো হবেও না, কারণ এগুলো আসলে শুধুমাত্র চেয়ার টেবিলে বসে কিছু গল্প কথা ছাড়া আর কিছুই থাকে না। তবে এই ক্ষেত্রে যুক্তরাজ্য স্বীকার করেছে যে তারা এই হামলার সাথে সহায়তা সহায়তা করেনি। তবে নেতানিয়াহু কিন্তু একটি বক্তব্যের মাধ্যমে বলেছে যে যুক্তরাজ্য এই হামলার সাথে সহায়তা ছিল এবং তাদেরকে এবং তিনি স্পষ্ট বলেছে যে আমরা যুক্তরাজ্যকে নিয়েই তাতে তাদেরকে প্রতিহত করব। তার মানে এতটুকু পরিষ্কার যে যুক্তরাজ্যের আচরণ কি, বা কারণ যুক্তরাজ্য তো সবসময় নাটক করে, এটা আমরা সবাই জানি, এবং সেই নাটকেরই আরেকটি বলা যায় যে মঞ্চ এটি। তো খামেনি, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি অলরেডি বলেছে যে আমরা এতটাই অন্ধকার করব ইসরায়েলকে, যেটা হয়তো ইসরায়েল কখনো আগে ভাবেনি। তো সেই দিক থেকে আমার মনে হয় যে এবার হয়তো বা কোনো জবাব হতে পারে, তবে সময় বলে দিবে যে আসলে কোন দিকে গড়াচ্ছে। এবং ইরানের দাবি যে একটি তারা জেট বিমান, যেটা যুদ্ধ বিমান হিসাবে পরিচিত, সেটাকে আসলে তারা ধ্বংস করেছে এবং সেখানে একজন নারী পাইলটকে তারা গ্রেফতার করেছে, এ ধরনের একটি তাদের থেকে মন্তব্য এসছে, কিন্তু সেক্ষেত্রে অস্বীকার করেছে ইসরায়েল। এছাড়াও যে কার্যক্রম যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তারা বারবারই অস্বীকার করে যাচ্ছে, কিন্তু এখানে ইসরায়েল কিন্তু তাদেরকে টেনে হেঁচড়ে বলা যায় যে এই আক্রমণ অথবা এই যুদ্ধের সাথে জড়িয়ে ফেলার সর্বোচ্চ চেষ্টা করছে। এবং আমরা জানি যে এই নাটকের শেষ কবে হবে, কারণ এই পুরো বিষয়ে মধ্যপ্রাচ্যের বিষয় যে মধ্যপ্রাচ্যের যে আগুন জ্বলে সেটা কিন্তু বরাবরই বলা যায় যে যুক্তরাষ্ট্রের হাত থাকে। বিশেষ করে ইসরায়েলের যে পরিস্থিতি, ইসরায়েল ফিলিস্তিনের পরিস্থিতি বরাবরই আমরা দেখেছি যে আমেরিকার যে একটা নাটক আমরা সবসময় উপস্থাপিত দেখি। তবে আমি মনে করি ইরান এবার খুব শক্ত একটি স্টেপ নিতে যাচ্ছে, কারণ তাদের বেশ কিছু ক্ষয়ক্ষতি করিয়েছে এবং তাদের কিছু স্থাপনার উপরেও হামলা চালিয়েছে। কারণ ইসরায়েলের পক্ষ থেকে একটি অভিযোগ ছিল যে তারা নয়টি পরমাণু বোমা অলরেডি তৈরি করে ফেলেছে, সেই আসপেক্টে তাদের তারা তাদের অস্তিত্ব রক্ষার্থে এই হামলা করেছে বলে তাদের থেকে একটি প্রতিবেদন বা তারা তাদের সংবাদ সম্মেলনে এই কথাগুলো উল্লেখ করেছে হামলা পরবর্তী সময়। তবে এইটাকে শেষ হিসাবে আমি দেখছি না, কারণ মধ্যরাজ্য মধ্যপ্রাচ্যের যে রাজনীতি সেটাই আসলে সময় সময় ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়। তবে দেখার বিষয় ইরান এগুলোকে কিভাবে নিচ্ছে, কারণ ইরানের হুঙ্কার আমরা শুনেছি, শেষ সময় ইরানের যে আচরণ কি হয়, তার সাথে চীন এবং রাশিয়া কিভাবে যুক্ত হয়, এবং চীন রাশিয়া অলরেডি নিন্দা জানিয়েছে এবং এটি সার্বভৌমত্বের উপরে হামলা বলে চীনের একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। তো আমি সেই জায়গায় চীন এবং রাশিয়া যদি এই বিষয়ে যদি এগ্রেসিভ হয়ে যায় এবং সেটা কতটুকু পর্যায়ে গিয়ে দাঁড়ায় সেটা হচ্ছে আসলে দেখার বিষয়। তো আমরা পরবর্তী হয়তো আপডেট যে সিচুয়েশনগুলো আমরা যখন আসবে তো আমরা আসলে এগুলো নিয়ে আরও বিস্তর আলোচনায় যাব। এই পর্যন্ত আমার কাছে যে আপডেট রয়েছে সেই ততটুকু আলোচনা রইল আজকে এই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।